জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, ষষ্ঠ খণ্ড। Karma O Tapasya. তপস্যা করো জীবনকে কর্মময় করবার জন্য। মনকে বাঁধো প্রেমে আর বাহুকে বাঁধো কর্মে। অনেকে কাজ করে কিন্তু প্রাণ নেই, অনেকের প্রাণ আছে কিন্তু কাজ করে না। তোমরা কর্মবন্ত হও, প্রাণবন্ত হও। যতটুকু প্রতিদান পাও মাত্র ততটুকুই কাজ করো না। কর্ম তোমার অনন্ত হোক, প্রতিদান তার যত অল্পই হোক না কেন। তোমার কাজের ভিতর দিয়ে সমগ্র মানব জাতির মঙ্গলকে স্পর্শ করো। সাফল্যের তাড়না নয়, তপস্যার প্রেরণাই তোমাকে কাজের সাথে লগ্ন করুক। যশের তাড়না নয়, আত্মদানের কামনাই তোমাকে কর্মযজ্ঞের আহুতিতে পরিণত করুক। সাফল্য বা যশের প্ররোচনা বর্জিত হয়ে যদি কাজ করতে পারো, তবে আমি তোমাদিগকে দেবতা বলে মনে করব। কারণ নিষ্কাম নির্লোভ কর্মই সকল শ্রেষ্ঠ তপস্যার পূর্ণবেদী। Hariomm.